তো হ্যালো গাইস, তো আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেখতেই পাচ্ছ আজ যাচ্ছি কেরালাতে ডিপি ওয়ার্ল্ড কোম্পানিতে কাজে। তো তোমরা ভাবছো কিসের জন্য যাচ্ছ? তো আমাদের Kerala ডিপি ওয়ার্ল্ডের কোম্পানির ভিতরে আমাদের ইন্টারলক কাঠার কাজ আছে। তো দেখো এ পাশ দিয়ে যাবে ডিপি ওয়ার্ল্ড কোম্পানির একটা কন্টেনার। সো এই কোম্পানিতে আমরা কাজ করবো আজকে। দেখতেই পাচ্ছ আমাদের কন্ট্রাক্টর আগে যাচ্ছে, কারণ ওখানে সিকিউরিটি আছে। প্রথমে সিকিউরিটি চেকিং করবে, তারপর আবার ভিতরে এন্ট্রি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বন্ধুরা এখানে আইডি কার্ড নিচ্ছে, কারণ এখানে আধার কার্ড দিয়ে প্রথমে ভেরিফিকেশন করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বন্ধুদেরকে এখন চেকিং করছে, কারণ ব্যাগে কিছু নিয়ে আসছে কি তাই। চেকিং করা হয়ে গেল, এবার আমরা এখানে ওয়েট করব, কারণ আমাদেরকে গাড়ি আসবে নিতে আমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়ি চলে এসছে নিতে আমাদেরকে। এখানে একটা কোম্পানির রুলস আছে, তুমি এখান থেকে হেঁটে যেতে পারবে না, তোমাকে গাড়িতে করেই যেতে হবে।
क्या बात कर रहे हैं?
গাড়িতে করেই ওরা রেখে যাবে এখানে, আবার গাড়িতে করেই যেতে হবে। এখান থেকে একটু দূরে, তার জন্য গাড়ি এসছে। তো চলো এখন আমরা গাড়িতে উঠবো। ওই দরজা খুলো গো। আরে ও তো মাইলাম বুঝতে পারবে না, আমি কী যে বললাম বুঝতেই পারলো না মনে হয়, তাও খুলে দিয়েছে দেখছো। তো বন্ধুরা আমি গাড়িতে উঠে পড়েছি। তো এখানে মোবাইল আর চালানো হবে না, কারণ মোবাইল not allow. তো গাড়ি থেকে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ ওই দূরে আমাদের ইন্টারলক কাঠটা পড়ে আছে, তো ওখানটা দিয়ে আমাদের কাজ। তো চলো বন্ধুরা এখন আমাদেরকে ড্রেস চেঞ্জ করতে হবে, কারণ এই ড্রেস পরে আমাদেরকে কাজ করতে দেবে না। তো দেখতে পাচ্ছ আমার বন্ধুরা সব বসে আছে, ওরা এখন ড্রেসই মারেনি, কি করছে ওরা আগে এসে।
कौन है ये लोग?
তো এখন আমরা ড্রেস চেঞ্জ করব। তো আমাদেরকে দেখতে পাচ্ছ স্যুট, জামা, হেলমেট সব দিয়ে দিয়েছে। তো আমাদেরকে মূলত এটা পরেই কাজ করতে হবে। তো সবারই ড্রেস পরা হয়ে গেছে, এখন আমরা কাজের সাইডে যাচ্ছি। দেখতে পাচ্ছ অনেক দূরে সব কন্টেনার আছে ডিপি ওয়ার্ল্ড কোম্পানির ভিতরে। তো আমাদের কাজগুলো দেখো কেমন হয়েছে বলো।